গতকাল থেকে আমাদের কুমিল্লার আপুরা এত সুন্দর করে করে কথা বলছেন, ওনারা তো রীতিমতো আমাদের নোয়াখালীদের মানে সাবান ছাড়া ধুয়ে ফেলছেন। এটা বলতেই হবে, স্বীকার করতে হবে যে ওনারা মানে নিজেদের এত অপার সম্ভাবনা দেখাচ্ছেন, ওনারা যে এত সমৃদ্ধশালী আর আমাদের যে এত নির্ভরতা ওনাদের উপরে আমি জানতামই না। ভাল লাগছে জেনে যে কুমিল্লা অনেক এগিয়ে আছে। সেই সাথে আমাকে অনেকে মেনশন করেছে যে আপু আপনি অন্তত ওনাদেরকে কিছু বলেন। আমি রোস্ট করতে পারতাম, ইয়ে করতে পারতাম। আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসেবে আরেকটা মানুষের রাইটসে হাত দেওয়ার আমার কোনো অধিকার নাই। আর আমাদের কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনে চলতে হয়। অ্যাজ এ পার্সন আমি পারি না। তবে আমি একটা কথা বলবো যে আপনারা অনেক যোগ্য, আপনাদের অনেক কিছু আছে। আপনি দেখেন চট্টগ্রাম যেতে আমার লাগে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময়, কুমিল্লা যেতে আমাদের লাগবে 1 থেকে 1.5 ঘন্টা সময়। বিভাগ যদি কুমিল্লা হয় তাহলে তো কাছে হয়, কাছে হয় না? তারপর আপনাদের আমাদের একটা মেডিকেল টেস্ট করাতেও নাকি আপনাদের এখানে যেতে হয়। তো সব মিলায় আমরা যদি এখানে হই বোধহয় কাছে হতো, তাই তো, বা ভালো হতো। তাহলে তবু কেন নোয়াখালীরা আপনাদের সাথে থাকতে চায় না? আর নোয়াখালী যখন আপনাদের সাথে থাকবে না তখন ফেনী লক্ষ্মীপুর আপনাদের সাথে থাকবে না, কারণ আমরা একই বৃত্তে তিনটা ফুল। তো কেন থাকতে চায় না একটু ভাবুন তো। হ্যাঁ, ভেবে আপনি যে উত্তরটা পাচ্ছেন সেইটাই ঠিক। এসব কারণে আমরা আপনাদের সাথে থাকতে চাই না, আমরা চট্টগ্রামের সাথে থাকতে চাই। দূরত্ব হোক, ওরা আমাদের বহিঙ্গা বলুক, যাই বলুক, তাও চট্টগ্রামে থাকবো। আর আমরা তো আসলে মানে আপনি বুকে হাত দিয়ে বলেন নোয়াখালী বিভাগ চাই, এটা কি আপনারাও চান না? নোয়াখালী বিভাগ চাই, এটা কিন্তু আজকের আন্দোলন না। আমি তো একটু আগে একটা ছবি দেখছিলাম আমাদের 1910 সালের জাতিসংঘের বাইরে জাতীয় নির্বাচনের আগে নোয়াখালী বিভাগ চাই, এইটা নিয়ে আন্দোলন করছে নোয়াখালীরা। তারপর আরেকটা দেখলাম 1995 সাল থেকে এই আন্দোলনের স্মারকলিপি। মানে মানুষ শত বছর থেকে একটা জেলাকে বিভাগ করার জন্য আন্দোলন করছে। আরে ভাই, 16 বছর হাসিনা শাসন করার পরেও তো এখন বিরোধী দলগুলা কিছুটা হলেও ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, করছে না? তাহলে আমার একটা বিভাগ হতে শত বছর লেগে যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে হাজার আন্দোলন হয়েছে। আন্দোলন হয়েছে এই কারণেই, কারণ শত শত আন্দোলন আবার সার্থকতা লাভ করেছে। তাহলে নোয়াখালী বিভাগ দিতে সমস্যাটা কোথায়? দেখেন কুমিল্লাবাসী, আমরা বলি নাই আপনাদেরকে বিভাগ দেওয়া যাবে না, আপনারা বিভাগ পেতেই পারেন, আপনারা বিভাগের যোগ্য দাবিদার, এটা সত্য। হ্যাঁ, আপনারা তিনটা জেলা নিয়ে বিভাগ করে একটা উদাহরণ সৃষ্টি করেন। চাঁদপুর আছে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া আছে, আপনারা আছেন, কিন্তু বৃহত্তর নোয়াখালী এবং হাতিয়া সহ আমরা আমাদের আলাদা একটা বিভাগ চাই, আমরা আপনাদের সাথে থাকতে চাই না। তো আমাদের মতামতকে আপনারা সম্মান জানান, সে সাথে আপনারা আপনাদের বিভাগের কথা বলেন। আর আমাদের মতামতকে সম্মান না জানিয়ে কোনো রকম সার্ভে না করে কুমিল্লার সাথে আপনাদের সাথে আমাদেরকে অ্যাড করার যে ষড়যন্ত্র, এইটার আমরা নিন্দা জানাচ্ছি। একজন উপদেষ্টা একজন মন্ত্রীর সমান, আর একজন মন্ত্রী কিভাবে বলে যে আমরা অমুককে তো ইয়ে করে দিব? আসিফ মাহমুদ তো এটা বলার ক্ষমতা নাই, কারণ কুমিল্লা যখন ওনার নিজের বিভাগ তখন উনি এটা বলতে পারেন না। হ্যাঁ, এটা সত্য, ওবায়দুল কাদেরের চরম ভুল আছে, এবং ওবায়দুল কাদের যদি এখন এলাকায় থাকতো মানে ট্রাস্ট মি, এই বেড়ারে তুজ্জা তুজ্জা করে হেলাইতো। এই বেড়ার কারণে যে পরিমাণ কমেন্টে মানে গাইল শুনতে হয় নোয়াখালীদের। এ লোকটা যদি চাইতো, সত্যি কথা, এই লোকটা যদি চাইতো নোয়াখালীর রাজধানী হতে পারতো। দেশের মানে বিশ্বের এক নম্বর ঝুঁকিপূর্ণ জায়গা হচ্ছে ঢাকা। ঢাকা থেকে রাজধানী যদি সরানো হয় তাহলে সেটা ঢাকার জন্যই ভালো। তো নোয়াখালীর রাজধানী হওয়ার ক্ষমতা রাখে, এটাও সত্য। কিন্তু এই লোকগুলা চায় নাই। মানে কুমিল্লার আপুদের সাথে আমি একটা কথা সহমত করবো, ওরা যে বলছে যে নোয়াখালীর নেতাদের মাথা খালি, আসলে এটা সত্যি। এদের বেজ্জতি যদি এখনো হজম হয়, এরা যদি এখনো এতটা নির্লজ্জ হয়, তাহলে ওরা নোয়াখালী বিভাগ চাইবে না। আমার তো এই নোয়াখালী বিভাগ চাওয়ার কথা না, আপনার তো নোয়াখালী বিভাগ নিয়ে ভিডিও শেয়ার কিংবা দেখার দরকার ছিল না। যাদের এগুলো করার কথা ছিল তারা করে নাই। তবে এখন সময়, সারা দেশের মানুষ, বিভিন্ন পেশার মানুষ যখন তাদের দাবি দাওয়া আদায় করে নিয়েছে, তখন আমরাও কিন্তু পারি, আমরা একটু চেষ্টা করলে পারি। নোয়াখালীবাসী আপনারা চেষ্টা চালিয়ে যান। আর কুমিল্লার আপুদের বলবো, জেনে শুনে কথা বলেন, মানে কথা বলতে বলতে ওভার লিমিট ক্রস করে না, কারো অনুভূতিতে আঘাত হানবেন না। নোয়াখালীর লোকজনদেরকে বলবো, আপনারা ওই মূত্র বিসর্জন সেই টাইপের কথা বলে দাঙ্গা বাজাবেন না। এটা দাঙ্গা বাজানোর সময় না, আমরা কুমিল্লার বিপক্ষে না। কথা হচ্ছে আমরা কুমিল্লার সাথে থাকতে চাই না, কুমিল্লা আলাদা বিভাগ করুক, আমাদের দাবি এইটুকু। ঠিক আছে, আপনারা সবাই ভালোবাসা অবিরাম। প্রত্যেকটা জেলায় গিয়ে জেলায় এগিয়ে যাবে আমাদের দেশ, এই বিশ্বাস আমাদের সবার। আসেন বাংলাদেশকে ভালোবাসি, নিজ আঞ্চলিকতাকে ভালোবাসি।